আমরা জেলার পক্ষ থেকে যখন যেটা আমাদের ওপর সমস্যা আসে, তাতে আমরা চেষ্টা করেছি সে সম্বন্ধে কাজকর্ম করার। তবে আগেকার জমিয়তের কাজের আর এখনকার কাজের মধ্যে কিছুটা পার্থক্য এসেছে। সেটা দেখে ভাববেন না আমাদের যারা একটু ইয়াং কর্মী, হয়তো আব্দুল জব্বার, হাফিজ সাইমুদ্দিন, আব্দুল হাই, যারা ইয়াং টাইপের আছেন, তাদের মনে মনে হয় যে আমরা করছি কি, এত কিছু হচ্ছে, সাবিরকে মেরে দিল, আমাদের মানে আফসাকে মারা হলো, তা আমরা তো কই রাস্তায় নামিনি, মোদিজি আছে কিছু বলছে, বুলডোজার চলছে, নানা কিছু। দেখেন, ছাতা ধরতে জানতে হবে বৃষ্টির প্রেক্ষিতে। তাই হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব আমাদের সর্বভারতীয় সভাপতি, তিনি যে কাজের সিস্টেম বলেন সে অনুসারে রাজ্য বোঝেন, আমরাকে বলেন, আমরা সেটা করি। কারণ ওই যে 24 পরগনার ছেলেটিকে মেরে দেওয়া হলো, কি নাম ছেলেটার? সাবির মালিক মল্লিক। তো আপনারা অনেকে দেখেছেন পেপার পত্রিকায় হযরত মাওলানা কারি শামসুদ্দিন সাহেব দামাত বারকাতুহুম আমাদের জমিয়ত ওনার মাধ্যমে নিয়েছে। হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব নিজে পাঠিয়েছেন, যেখানে প্রশাসন এই অন্যায় করেছে, যে যারা করেছে সেখানকার প্রশাসনকে চাপ দিয়ে লোককে অ্যারেস্ট করার ব্যবস্থা হয়েছে। কিছুটা রাস্তার মিছিল মিটিং দরকার আছে, করতেও হবে যখন বড়রা বলবেন। কিন্তু আমরা যদি রাস্তায় এখন নামছি, তো দেখবেন আমাদের চেয়ে আমাদের টুপি দাড়ি দেখে ছগুণ মুসলিম বিদ্বেষীরা রাস্তায় অন্যরকমভাবে নামছে। আমরা হয়তো মুর্শিদাবাদে সুখে আছি, পশ্চিমবঙ্গ এই মর্মে সুখে আছে বলা যায়। যে টাইপের অত্যাচার অনাচার চলছে, আমরা ইউপির দিকে মুখ করলে আমরা পুলিশের মধ্যে যে যেন ঝাঁপ দিচ্ছেন, রেকর্ডিংয়ে দেখছি, মনে হলো কি ব্যাপার, আচানক সকালবেলা উঠি দেখছি ওখানে ঘটনাটা ঘটেছে যে 40টি পরিবার তারা আগে একবার ঘর ছাড়া হয়েছেন, কোথাও জঙ্গলে বাস করছিলেন, ফরেস্টের পুলিশ বাহিনী রেঞ্জ গিয়ে তাদের বাড়িঘর ভেঙেছে বুলডোজার দিয়ে। শুধু তাই নয়, একজন মুসলিম জননীর গুপ্ত অঙ্গে আঘাত করে তাকে আহত করেছে। তাই ওলামারা আর সোজাভাবে স্থির মস্তিষ্কে দাঁড়িয়ে না থাকতে পেরে রফিক সাহেব ওইভাবে ঝাঁপিয়ে পড়লেন। যাই পুলিশ তাকে ধরেছে, তার মতন এখন কি হবে আগামী দিনে জানছি না। তো সেই তুলনায় কম্পারেটিভলি বলছি যে আমরা পশ্চিমবঙ্গে মিটিং মিছিল করব তো সুবিধা আছে ভাবছি, কিন্তু আমাদের বড়রা ভাবছেন যে আমাদের অ্যাগ্রেসিভের কারণে উত্তরপ্রদেশে, মহারাষ্ট্রে বা উত্তরাখণ্ডে কোনো যেন সমস্যা না হয়ে যায়। তাই যে গাইডলাইন তারা দিবেন, সেই গাইডলাইন অনুসারে আমাদের চলতে হচ্ছে। আল্লাহ তাআলা বুজুর্গদের পরামর্শে আমাদের ক্রান্তের ফলে তিনি পলাশী আমবাগানে হারলেন এবং শহীদ হয়ে গেলেন। মুর্শিদাবাদের অবস্থা কি ছিল? একজন বিদগ্ধ আলেম শোনালেন যে তিনি মিশরে গেছেন, মিশরে। তার লাইব্রেরিতে একটা বই আমাদের মাদ্রাসাগুলিতেও পড়ানো হয়, তালিমুল মুতাআল্লিম। ওই বইটি লাইব্রেরিতে পড়ছেন, পুরাতন প্রিন্ট। তো তার ফুট নোটে লেখা আছে ওই বইটার, ওনার কাছে শুনে বলছি যে তালিমুল মুতাআল্লিম বইটি প্রথম ভারতবর্ষের মুর্শিদাবাদে প্রকাশিত হয়। তাহলে বুঝুন, সেই যুগে নিশ্চয়ই সেখানকার ব্যবস্থাপনা ছিল কেমন এই জেলার তখনকার পাঠাগার। তো যাই হোক, আমরা সেই জেলার লোক, আমরা নবাবকে হারিয়ে ফেললাম, পরিস্থিতি পাল্টাতে লাগলো। হায়দার আলী সাহেব মাঠে এলেন দক্ষিণ ভারতে, সেখানেও মীর সাদিকের বিশ্বাসঘাতকতায় তিনি শহীদ হলেন। পড়েছেন, তিনি 1799 সালে শহীদ হলেন। তার ঐতিহাসিক উক্তি যে गीदड़ की तरह 100 साला जिंदगी से शेर की तरह एक दिन की जिंदगी बेहतर है। শিয়ালের মতো শত বছর বেঁচে থাকার চেয়ে সিংহের মতো একদিন বেঁচে থাকাই ভালো। তাই তিনি যুদ্ধ চালিয়ে গেলেন, মহীশূরের দুর্গে তিনি শহীদ হলেন। আল্লাহ এই দেশপ্রেমী সকলকে শাহাদতের মর্যাদা দান করুন, আল্লাহুম্মা আমিন। আলেম ওলামারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে আন্দোলনগুলি করছিলেন, তাতে একটু দুর্বল হতে লাগলেন। দিল্লি থেকে ভাবলেন সরে গিয়ে আন্দোলনের অভিমুখ নিয়ে আসা যায়। 1831 সালে বালাকোটের যুদ্ধ হলো, সেখানেও আমাদের বড়রা শহীদ হলেন। শেষে 1857 সালে সিপাহী বিদ্রোহ, সবাই আপনারা পড়েছেন, সেখানেও বিপর্যয় নেমে আসলো, শামলির ময়দান ইত্যাদি ইত্যাদি সব ঘটে গেল। তখন ওলামারা ভাবলেন, দিল্লি শহরে আমরা আর নিরাপদ নই, কাজেই আলেমও তৈরি করতে হবে, মাদ্রাসা চালাতে হবে, তার সঙ্গে কিন্তু ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে হবে। তাই এক তাহরিকের প্রাণকেন্দ্র হিসাবে, আন্দোলনের প্রাণকেন্দ্র হিসাবে বহুমুখী চিন্তা চেতনা নিয়ে হযরত মাওলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে দারুল উলুম দেওবন্দের মাটিতে 1866 সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হলো, আলহামদুলিল্লাহ। সেখান থেকে অভিযান নতুন মুখ নিল। চলতে চলতে আপনার 1919 সাল দিল্লিতে খিলাফত কনফারেন্সের সভা, আলেম ওলামা অনেক এসেছেন, আলোচনা করলেন যে আমাদের আন্দোলনকে তীব্রতর করার জন্য সংগঠন। আমি কাগজ আপনারা লিফলেট পেয়েছেন, তাতে লিখেছি যে 23শে নভেম্বর সভাপতি হলেন হযরত মাওলানা মুফতি কিফায়াতুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম, আর সাধারণ সম্পাদক হলেন হযরত মাওলানা আহমদ সাঈদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। পরের মাসে আপনার অমৃতসরে প্রথম ইজলাস হলো তিনটা সেশনে। সেই ইজলাসে সব কর্মপদ্ধতি ঠিক হলো।